সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আসছি শাহপুরের গরু ছাগলের হাটে। আমার সামনে অনেকগুলো বাছুর দেখা যাচ্ছে দর্শক, ছোট্ট ছোট্ট বাছুর, খুবই ছোট্ট ছোট্ট বাছুর। আচ্ছা দর্শক, এইগুলোর দাম জানাবার জন্য আমি চেষ্টা চালাচ্ছি। এই মেলাগুলো বাছুর। আচ্ছা, আলমের কাছে পরে যাব, তার আগে তোমাদের এই লট দেখে নিই। তুমি একটু চুপ করো, তুমি একটু চুপ করো, ওনার সাথে আমার কথাবার্তা হচ্ছে, উনি কি বলছে, সত্য হলে তো সত্য, মিথ্যা হলে তো মিথ্যা। আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বাছুরের এলাকা। এখানে মেলাগুলো বাছুর উনি কিনে রাখিস, সবগুলো কেনা ওনার বাছুরগুলো। দর্শক, কয়টা বাছুর কিনেছেন? হ্যালো,
জি, সব বছর কিনেছি।
না কয়টি একটু বলেন দেখি।
এখানে এখানে 13টা আছে বর্তমানে।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে 13টা বাছুর আপনি কিনছেন। আচ্ছা দর্শক, সুন্দর সুন্দর বাছুর উনি কিনেছে। এই বাছুরগুলো কোথায় যাবে?
এই বাছুরগুলো মূলত ঝালকাঠি যাবে।
ঝালকাঠি কোন জায়গায় বাড়ি?
ঝালকাঠি জেলার ভিতরেই, সদরেই।
সদরে। আচ্ছা ঠিক আছে, আমাদের বাড়ি নলছিটি। আচ্ছা এখন শোনেন, এখন এই যে আমাদের ঝালকাঠি যাইবে, মানে আমার বাড়ির পাশে, এই খুলনা থেকে আপনি নিয়ে যাচ্ছেন তাই না? এখানে 13টা কিনছেন, আরও কিনবেন। হ্যাঁ আচ্ছা, এই যে শুয়ে পড়ছে একটা, এইটা কত পড়ছে কিনা বলতে পারবেন?
এরকম এই রেঞ্জেই সব।
মানে 20, এবারে 20 করে পড়ছে আপনার।
এভারেজ এভারেজ এভারেজ। হ্যাঁ, এভারেজ।
আচ্ছা দেখেন দেখি, খুব সুন্দর একটা ভিডিও। দর্শক, উনি এই কয়টা বাছুর কিনছে, এই বাছুরগুলো ঝালকাঠিতে নিয়ে যাবে, উনি ঝালকাঠি বেচা কিনা করবে। আমার মনে হয় ওনার ফার্ম আছে, আপনার ছোটোখাটো ফার্ম আছে তাই না? আর এই আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই সব বাছুর যদি ঠিকমতো খাদ্য পায়, মানে সঠিক যদি খাবার দিতে পারেন, এক মাস পরে দৌড়াদৌড়ি শুরু করে দেবে। আপনার তো মানে আপনার ব্যবসা কতদিন ধরে করেন এটা?
আমাদের অনেক আগে থেকেই ব্যবসা আছে।
আপনার বাপও করতো এই ব্যবসা মনে হয় নাকি?
জি।
আপনার আব্বু কি এই ব্যবসা করতো?
না, আমার ফ্যামিলি রিলেটেড আর কি, ফ্যামিলি রিলেটেড।
আচ্ছা যাই হোক, এখন আপনাদের অভিজ্ঞতা আছে, আমারও এইটুকু অভিজ্ঞতা আছে। এই রকমের বাছুর কিনে একে মানে ঠিকমতো খাবার দিলে এই বাছুরগুলো এক মাসও লাগবে না ঠিক হয়ে যাবে। এক মাস লাগবে?
যত্নের উপর সবকিছু নির্ভর করে।
হ্যাঁ আচ্ছা, আপনার ফার্মে তো বহু বাছুর আছে মনে হয়। আপনার ফার্মটা কোন জায়গায়? কোন জায়গায়? ঝালকাঠি?
আমার ফার্ম হচ্ছে ঝালকাঠি জেলাধীন কীর্তিপাশা ইউনিয়নে।
কীর্তিপাশা। আরে কীর্তিপাশা রে, এই যে আমার নলছিটির ভিতরে পড়ছে, হ্যাঁ সদরের ভিতরে পড়ছে
না না, সদর থানা। সদর থানা, কীর্তিপাশা ইউনিয়ন।
ইউনিয়ন কীর্তিপাশা। তো আমাদের তো সাইড পেকে তো আমাদের ভিতরে পড়ছে তাই না?
জি।
আচ্ছা, অন্যদের ওপার আমাদের বাড়ি। আচ্ছা এখন আপনি আমার দেশি মানুষ, নামটা কি আপনার?
আমার নাম হচ্ছে ধ্রুব।
হ্যাঁ, শুভ নন্দী।
ধ্রুব, ধ্রুব নন্দী।
দর্শক, উনি একজন বাছুরের ব্যবসায়ী। উনি এই মুহূর্তে আছেন শাহপুর গরুর হাটে, খুলনা জেলা, এবং ডুমুরিয়া উপজেলা। দর্শক, উনি ১৩টা বাছুর কিনেছে আর ঘুরে ঘুরে আরও কিনবে। ২০,০০০ টাকা করে ঘরে পড়তে পড়তে এক একটা উনি ঝালকাঠি নিয়ে যাবে। ঝালকাঠি ওনার ফার্ম আছে, এই ফার্মে উনি এগুলো নিয়ে যাবেন। এই যত্ন আদর যত্নগুলো করা হলে এই বাছুরগুলো মানে শক্তিশালী হবে এবং এটা প্রচুর পরিমাণ লাভ আর যদি এগুলো ঠিকমতো পোষা যায়। এখানে এর পিছিয়ে খাটনি আছে। আপনার তো আমার ফার্মের লোকজন খাটে কয়জন?
আমার ফার্মে গরুর জন্য অন্তত 2-3 জন সবসময় থাকে
সবসময় থাকে। দর্শক, এর পিছিয়ে খাটনিও আছে। আর আপনি শাহপুর গরুর হাটে যান, আপনি বেতাগা যান? বেতাগাই তো আসল জায়গা ওই বাছুরের।
এই জায়গাটা।
বেতাগা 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 থেকে এরা কিনে নিয়ে আসে। বেতাগার হাটের নাম শুনছেন? এইটা যাতে ওরা ২০,০০০ বেচে, বেতাগা থেকে এখানে ১৬,০০০ ১৭,০০০, বেশি দূরে না, খুলনার ভিতরে, খুলনা বাগেরহাটের ভিতরে। দর্শক,
আমার এখানে সব ধরনের বাছুর কিন্তু এক সাইজের না, এর ভিতরে ছোট আছে, এর ভিতরে কিন্তু বড় আছে।
মানে গড়ে ২০,০০০ পড়ছে, এবারে ২০,০০০ পড়ছে।
এভারেজ বলেছি আমি।
দর্শক, দারুণ একটা ব্যবসা, এটা কিন্তু একটা দারুণ ব্যবসা, কিন্তু আগে জানতে হবে, মানে এখানে সাহস থাকতে হবে। অনেকে মনে করে কি এইসব বাছুর হ্যান করেন ত্যান করেন বাঁচানো যাবে কিনা? অবশ্যই যাবে, অবশ্যই যাবে, কিন্তু পদ্ধতি জানতে হবে নাকি? দর্শক, এই যে ঘুমাচ্ছে, আজকে চলে যাবেন নাকি বাড়ি?
যদি আমার টার্গেট ফিল আপ হয়ে যায় তাহলে আজকেই চলে যাব।
মানে আপনি আজকে কয়টা কেনার একটা কিন্তু?
আমি মিনিমাম 30টা কেনার টার্গেট রেখেছি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে আর কে আছে?
আছে আমার সাথে আমার ম্যানেজার আছে।
আচ্ছা, ম্যানেজার, মানে অল্প বয়সে আপনি একটা ফার্ম করিয়ে ফেলছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আর এর পিছনে তো মানে বিভিন্ন হাটে যাওয়া, আপনি হাটে যাই ভিডিও তৈরি করি আমি খুবই কষ্ট হয়, আর হাটে যাই আপনাদের কেনাকাটা তো অত্যন্ত কষ্ট হয়, তাই না?
জীবনে কিছু করতে হলে তো একটু কষ্ট করতে হবেই।
হ্যাঁ, এটাই সত্য কথা, সত্য কথা। অবশ্যই আপনি সাকসেসফুল এখনই হয়ে গেছেন, আরও ভবিষ্যতে আরও হবেন, দেখা হবে যখন একই জায়গায় বাড়ি, অবশ্যই দেখা হবে। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনিও ভালো থাকবেন।